আমাদের এই অনুষ্ঠানটি মূলত রাজনৈতিক না, যে কিন্তু আমরা সবাই এখানে রাজনীতির লোক, হয়তো দু চারটি কথা বলে আসে। আমরা একটি মানবিক উদ্যোগে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে এবং তারই প্রতিষ্ঠিত আমরা বিএনপি পরিবার এখানে একটি মানবিক কর্মকাণ্ডের জন্য ছুটে এসেছি। কোনোভাবে সামহাও আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জানতে পেরেছেন যে কিশোরগঞ্জের এই প্রত্যন্ত অঞ্চলে একজন মানুষ, তিনি কোনো পশুর বদলে নিজেরাই এবং তিনি এবং তার স্বামী ঘানি টানছেন। আমরা কত লোক আনন্দ এবং উৎসবে কত টাকা খরচ করি, আমরা নানা অনুষ্ঠান আয়োজনে কত কিছু করি, কিন্তু এই যে একটি মানবিক বিষয়, মানুষ যদি পশুর দায়িত্ব পালন করে তাহলে কত বড় অমানবিক, মানে অমানবিক বিষয়। আমরা বলি যে আমরা কেউ, আমরা যারা রাজনীতি করছি, আমরা যারা বিভিন্ন পেশাজীবীর তে আছি, যারা ব্যবসা বাণিজ্য করি, আমাদের অনেক আগেই দায়িত্ব ছিল। তিরিশ বছর ধরে একটি পরিবারের স্বামী স্ত্রী যে পাশবিক দায়িত্ব পালন করছে, এই দিকে আমাদের কারো দৃষ্টি যায়নি। আমরা অনেক কথা বলি রাজনীতিতে, অনেক বড় বড় কথা বলি, কিন্তু আসল কাজ আমাদের চোখের আড়ালেই থেকে যায়। আমরা একটা গান শুনেছিলাম ভূপেন হাজারিকার, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। এই মানুষ মানুষের জন্য যে কাজ, যে দায়িত্ব, সেটা যতদিন পর্যন্ত না আমরা গ্রহণ করতে পারি, এই সামাজিক দায়িত্ব, এটা এটা কোনো ব্যক্তির দায়িত্ব না, সামাজিক দায়িত্ব, সবাই যৌথ দায়িত্ব, যে মানুষ কিভাবে পশুর দায়িত্ব তাকে পালন করতে হচ্ছে। ঘানি টানা তো কম ব্যাপার না, অত্যন্ত পশুর মধ্যেও ছাগল দিয়ে এটা টানা যায় না, আপনার শক্তিশালী বলদ লাগে, সেখানে স্বামী স্ত্রী দুজনে এই কাজটি করছে। যাই হোক, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই সংবাদ কেউ আপনাদের মতো কোনো সাংবাদিক কোথাও ছেপেছেন, এটা ওনার চোখে পড়েছে। তারপরে আমরা বিএনপি পরিবার, এটি আমি আগেই বলেছি, এটা কোনো আমরা কোনো রাজনৈতিক উদ্দেশ্য বা পলিটিক্যাল প্রোগ্রামে আসিনি। তারা পলিটিক্যাল প্রোগ্রামে আসলে ধরেন মঞ্চ হতো, বক্তৃতা করতাম, বড় বড় কথা বলে চলে যেতাম। কিন্তু এটা এতটাই অনুভূতিশীল, এতটাই মানবিক, আমরা এখানে বড় কোনো আয়োজন করতেই নিষেধ করেছি এবং সেই দায়িত্বই পালন করেছে আমরা বিএনপি পরিবারের যারা কর্মকর্তারা আছেন এবং এই স্থানীয় বিএনপি এখানে যারা রয়েছেন এবং এই অঞ্চলের যারা মানুষ। হ্যাঁ, যে আমাদের প্রধান দায়িত্ব যে এই পরিবারটিকে মুখে একটু হাসি ফোটানো যায় কিনা। যে সহযোগিতা আমরা করলাম ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে, সেটা হয়তো খুব বড় কিছু নয়, কিন্তু একটা সামান্য একটু কন্ট্রিবিউট করা, কিন্তু এটা আমাদের আমাদের তালিকায় এটা থেকে যাবে। আমরা বিএনপি পরিবারের যারা এই কাজটি করছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে, সারা দেশে আপনার জুলাই আন্দোলনে যারা আহত হয়েছেন, গুলিবিদ্ধ হয়েছেন, যাদের পা চলে গেছে, হাত চলে গেছে, দৃষ্টিশক্তি হারিয়ে গেছে, যাদের পিঠ ঝাঁঝরা হয়ে গেছে, পেট ঝাঁঝরা হয়ে গেছে, এবং শেখ হাসিনা আসার পর থেকে গুম খুনের পরিবার অন্যায় অবৈধভাবে বিএনপি এবং যারা বিরোধী দলে গণতন্ত্রের জন্য যারা কথা বলেছে তাদেরকে যেভাবে অদৃশ্য করা হয়েছে, যেভাবে তাদেরকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়েছে, যাদের কোনো হদিশ পাওয়া যায়নি, তাদের পরিবারেরগুলোর সাথে আমরা যোগাযোগ রক্ষা করি, ছুটে যাই এবং আমাদের যতটুকু সাধ্য সেটা দিয়ে তাদের পাশে আমরা থাকার চেষ্টা করি। বন্ধুরা আমার, তো আজকে কেন এই সেভ সেভ এক্সিটের কথা বলা হচ্ছে? তাহলে কোথায় কি হয়েছে আমরা জানি। আমরা হ্যাঁ অনেক সমালোচনা আছে, আইন শৃঙ্খলার পরিস্থিতি তেমন উন্নতি হচ্ছে না, তবে উপদেষ্টারা চেষ্টা করছেন। আমি এটাও বলবো না যে এটাকে উন্নত করার তারা চেষ্টা করছেন। আপনার অর্থনৈতিক অবস্থা খুব খারাপ, নতুন মানে কর এবং সেই জিডিপি এর এটা ক্রমাগতভাবে কমছে, কর্মসংস্থান হচ্ছে না, আপনার নতুন নতুন শিল্প কলকারখানা বন্ধ হচ্ছে, এটা ঠিক। কিন্তু আবার অর্থনৈতিক শৃঙ্খলাও অনেকটা নিয়ে এসেছিলেন শেখ হাসিনার আমলের মতো শুধুই টাকা পাচার আর বড় বড় প্রজেক্ট দেখিয়ে মেট্রো রেল, তারপর ফ্লাইওভার, উড়াল সেতু, পদ্মা সেতু ইত্যাদি দেখিয়ে প্রায় আঠাশ লক্ষ কোটি টাকা যে পাচার হয়েছে, সে টাকা পাচারের কথা আমরা তো এখন তেমন একটা শুনছি না। বন্ধুরা আমার, তো এইটা মানে আমরা যতটুকু আমরা আগেই বলেছি, এই সরকারের যে বিষয়গুলি সমালোচনা করার মতো নেগেটিভ, সেগুলো আমরা সমালোচনা করব। আবার যেগুলো ইতিবাচক দিক আছে সেই ইতিবাচক দিকগুলোও আমরা তুলে ধরব। আমরা এই সরকারকে মানে অন্তর্বর্তী সরকার ব্যর্থ হোক এটা আমরা চাই না, কিন্তু সরকারেরও দায়িত্ব সুচারুভাবে সরকার পরিচালনা করা এবং সত্যিকার অর্থেও যদি কেউ কোনো ধরনের দুর্নীতি বা কোনো অপরাধমূলক কাজের মধ্যে যদি নিযুক্ত থাকে তাহলে সেটা তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া।